আমরা দীর্ঘদিন ধরে কৃষক বাড়ির ছেলে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক দল তৈরি থেকে আমরা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসে আমরা আছি এবং আমাদের অভিভাবক রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের পশ্চিম বাংলাটা উন্নয়ন করে গেছেন, এই সিঙ্গুর পবিত্র মাটিতে, এই সিঙ্গুর জমি আন্দোলনের কেন্দ্রভূমি এই সিঙ্গুর, এই সিঙ্গুর থেকেই এই পবিত্র মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় নেত্রী উনি উপস্থিত হবেন। সেই জন্য আমরা হাওড়া জেলা থেকে কৃষক বাড়ির কৃষক ও মানুষরা যারা রয়েছে, আজকে কৃষকদের জন্য কিষাণ ক্রেডিট কার্ড, কৃষকদের জন্য ভাতা থেকে আরম্ভ করে এবং কৃষি ইউটেন্সিল যে যন্ত্রপাতি সবই এখানে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে উনি দিয়েছেন। এবং আমাদের স্বাস্থ্য সাথী থেকে স্বাস্থ্যের রাস্তা পথঘাট সবকিছু। এবং আমরা দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার সাথে আমরা রয়েছি এবং উনি রাজ্য সভাপতি ছিলেন একটা সময় কৃষক ক্ষেত মজুরের, ওনার টানে ওনার এই এখানে উনি বিধায়ক, ওনার সঙ্গে যোগাযোগ করে আমরা আঠাশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় এই পূর্ণভূমিতে কি সিঙ্গুরের পূর্ণভূমিতে দিদি আসছেন, দিদির জন্য আমরা হচ্ছে যে রয়েছি এবং আমৃত্যু
কত সংখ্যক কত সংখ্যক আনতে পারবে এখান থেকে?
আমরা দেড় দুশো মানুষকে নিয়ে আসতে পারবো আমার কৃষক ক্ষেত মজুর এখান থেকে। যারা কিছু হবে ষোলোটা বিধানসভা কেন্দ্র রয়েছে,
এই আঠাশ তারিখে আসছেন, কোনো চমকে আশা করছেন কি বা কোনো রকম পরিকল্পনা মনে করবেন?
সেটা আমাদের নেত্রী হিসাবে বলতে পারবেন না। নেত্রী আমাদের উন্নয়ন বাংলাকে যেভাবে করে গেছে যাচ্ছেন এখনো পর্যন্ত ভারতবর্ষে কারণ পৃথিবীর ইতিহাসে রচনা।
তবে একটা আহ, প্রধান সবাই আশাবাদী যে মমতা ব্যানার্জি যা বলেন তাই করেন, যেটা আপনাদের বক্তব্য।
অবশ্যই অবশ্যই।
আশা করছি
হ্যাঁ, দিদি আমাদের হচ্ছে যে যেটা বলেন সেটা
রেকর্ড ভিড় হওয়ার সম্ভাবনা।
অবশ্যই।
তা আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ গাঙ্গুলি, কৃষক ক্ষেত মজুরের নেতা।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
কোনো ব্র্যান্ডের লেন্স বা ফ্রেম নিতে আসতে হবে অপটিক্যাল ক্লিয়ার ভিউ।
একটাই কথা বলবো সবাইকে যে শরীর সুস্থ রাখার একটাই চাবিকাঠি যোগাসন। শরীর সুস্থ রাখতে গেলে অবশ্যই ভোরবেলা উঠতে হবে এবং যোগাসন করতে হবে। একটাই কথা যে যোগাসন শুধু আমি করি বলে তাই না, যোগাসন শুধু আমার জন্য না, ছোট থেকে বড় সকল বয়সের জন্য যোগাসন। তাই বলবো সকলে যোগাসন অভ্যাস করা শুরু করে দিন, সুস্থ থাকুন।